রিটার্নে যে সমস্ত সম্পদ দেখাতে পারেননি, সেই সম্পদগুলো দেখানোর সুযোগ একটি দেওয়ার জন্য ব্যবসায়ী মহলের পক্ষ থেকে একটি দাবি এসেছিল, সাধারণ মানুষের পক্ষ থেকে একটা দাবি এসেছিল যে আমরা আগে এখন তো কমপ্লায়েন্সে আসছি, আমরা NBR এখন কমপ্লায়েন্সের।
বাড়তি কর সুবিধা দিয়ে কালো টাকা সাদা করার সিদ্ধান্তের দায় ব্যবসায়ীদের। NBR চেয়ারম্যানের এমন বক্তব্যের চব্বিশ ঘন্টা যেতে না যেতেই তা একযোগে প্রত্যাখ্যান করলেন রপ্তানিকারকদের শীর্ষ সংগঠন BGMEA, বিকেএমইএ ও বিটিএমএ এর নেতারা।
এটা যদি না করা হয় তাহলে অবশ্যই বিনিয়োগে বাধা হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে না।
প্রস্তাবিত বাজেটের প্রতিক্রিয়া জানাতে শনিবার দুপুরে রাজধানীর উত্তরায় BGMEA ভবনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ব্যবসায়ীরা বলেন, NBR এর হয়রানির লাগাম টানতে না পারলে পিছিয়ে পড়বে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড।
উৎস কর জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এ নামিয়ে আনা। মনে করি শিল্প টিকে থাকলে রাজস্ব আসবে, নতুন নতুন কর্মসংস্থান তৈরি হবে। নতুন কাস্টমস আইন বাস্তবায়নের আগে সমস্ত স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে মতামত নেওয়ার অনুরোধ করছি।
একদিকে ব্যাংক ঋণের উচ্চ চাপ, অন্যদিকে বেশি দাম দিয়েও দীর্ঘদিন বয়ে বেড়াতে হচ্ছে জ্বালানি সংকট। এমন অবস্থায় পোশাক খাতের বিদ্যমান উৎসকর এক শতাংশ থেকে অর্ধেকে নামিয়ে বাজেট চূড়ান্ত করার দাবিও জানান শিল্প মালিকদের শীর্ষ সংগঠনের নেতারা।
দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পোশাক খাতের চলমান সকল ইনসেন্টিভ অব্যাহত রাখা এবং বিকল্প ইনসেন্টিভ প্রবর্তন না করা পর্যন্ত চলমান ইনসেন্টিভগুলো কাটছাঁট না করার জন্য আমরা বারবার অনুরোধ করেছি।
প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ তুলে নিতে সরকারকে লিখিতভাবে আপত্তি জানানো হবে বলে জানিয়েছেন FBCCI সভাপতি।
এটা আমরা সংশোধনের জন্য আমরা লিখব যেন ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের অপরাধমূলক কোনো টাকা যেন এখানে এসে সুযোগ এই সুযোগটা নিতে না পারে, সেটার জন্য আমরা লিখব।
সংসদ এই সুযোগে যেন।
সরকার ব্যাংক থেকে অতিরিক্ত টাকা নিলে ব্যবসায়ীরা ঋণ পাবে না বলে মনে করে FBCCI. ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।